ডেঙ্গুর মশার উৎপাত বাইরে গেছে, জঙ্গলে বাঁধে বাসা, সূর্য ডুবার আগে দেই কষা, মানুষের যে বাঁধিছে কি দুর্দশা, সব সাফ করে ফেলাবো আজকে।
ও খবির, তোরা তো অনেক দূর কাজ আগোই গেছিস রে বাপ। আমি যে কি করবারি, মাজার ব্যথা, আজ মনে আর কাজ করা হবে না রে। কড়াত কড়াত করে ওঠে মাজায়, কোনো শান্তি নেই। আমার তো একটু রেস্টের দরকার, কাজ মনে হয় আমার আর হবে না রে। এই কোদাল থাকলো, আমি একটু রেস্ট নিয়ে নি।
আলি তোমার যখন শরীর খারাপ, তাহলে তুমি একটু জিরে নাও, আমরা একটু করতে থাই, আগই যাই।
হ্যাঁ মাইজেকা, তাহলে তুমি একটু জিরে নাও, আমি আর মজনু একটু করে ফেলাচ্ছি।
ওরে বাবা রে, মাজা কেউ কড়াত কড়াত করে উঠলো, রেস্ট পাই না। বাড়ি বেতেড়া মেলোক থাকলি কাজ করে খাও, আমার বাপ দাদা কি কম আছে, কাজ করে খাও। আজ এই বুড়ো বয়সে আবার কাজ করে খাওয়া লাগে, এই মাজার ব্যথা, ওরে বাবা রে, সহ্য করা। আমি তাহলে একটু রেস্ট নিই। আর রেস্ট নেবো, আর রেস্ট নিয়ে কি হবে, কাজ তো করতেই হবে। ওরা তো আরো আগেই গেল অনেক দূর, যাই আমি একটু যাই কাজ করে আসি। ওরে বাবা রে,
মাইজেকা পড়ে গেল কেন? এই তো মাইজেকা,
কোদালে দিয়ে জ্বর হইছে, ও কোদাল দিয়ে আমি কি করে ধরবো আর কি করে কাজ করবো? তোমরা ধরে দেও, জ্বরে পুড়ে যাচ্ছে, ধরে দেও, তোমরা ধরে দেও, জ্বরে পুড়ে যাচ্ছে। ওদের তো আমি কোনো কাজ করতে পারবো না রে।
মনে জ্বর হইছে, মনে জ্বর হইছে, রোদ দিলি গরম হয়ে গেছে, ওই পানি নিয়ে একটু শুকাই নিয়ে আসো, ভালো হয়ে যাবে।
তুমি কে রে ধরতিছো? তাহলে কি জ্বর সারে যাবে না?
হ্যাঁ একদম ভালো হয়ে যাবে।
কি কইলে তোমরা? কি সুন্দর ধরলে, আমি ধরলি
জ্বরটা নেই, যে কুদালে একটু পানিতে শুকাই নিয়ে আস।
তো জ্বরই মনে হচ্ছে।
জ্বর না, জ্বর না, রোদ দিলি গরম হয়ে গেছে।
তাইলে কি পানিতে সুবর্ণ আসলে ঠিক হয়ে যাবে?
হয় একটু পানিতে শুকাই নিয়ে দেহ সাইরে যাবে না,
আচ্ছা তাইলে আমি তাই দেই,
জ্বরটা সব ভালো হয়ে যাবে না।
পানিতে এর সুবই ধরলি এর বলে জ্বর সেরে যাবে রে। জ্বর সেরে চাই কিনা?
কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে, ঠান্ডা। আওয়াজ কোদাল তো একেবারে ফ্রেশ ঠান্ডা হয়ে গেছে। এই যে কাজ করা যাবে না এবার। যাক আমি খুশি হলাম, আমার বুদ্ধিটা দিল, কোদাল সুবাই নিয়ে আসলি জ্বর সেরে যায়। তাইলে আমি যাই, আর আজকে কাজ করার মানসিকতা নেই। কাজ কাম করে খাওয়া লাগে এই বুড়ো বয়সে। বেচারা মেয়ে লোকটা থুয়াইছি বাড়ি, কাজে যাও কাজে যাও। কবির, ও মজনু, তোকে কারণে তো জ্বর সেরে গেল, পানিতে সুবানো মাত্র আবার কোদালে জ্বর সেরে গেছে। তো আমার তো আর আজকে কাজ করতে ভালো লাগতেছে না, আমি বাড়ি চলে গেলাম, একটু রেস্ট নিই বাড়ি যাই। তোরা একটু কর আগে যা বাপ, কাল আমি দেখ পারি। চলে গেলাম, হয় আমি গেলাম।
তাহলে তুমি যাও।
যাও, আমরা একটু করে আসতেছি, তুমি তো রেস্ট নাও গে।
ও সল্টু, সল্টু, ও সল্টু,
আব্বা, আব্বা জ্বর হয়েছে, ওরে গা পুড়ে গেছে আব্বা, বাসনে না আব্বা, ওরে না বাসনে নে, ওরে বাসনে নে আব্বা,
ওরে আল্লাহ, এতে গা পুড়ে যাচ্ছে, এ কি জ্বর রে? আরে না না, দুষ্টু সোয়াল কয় না, এ কি জ্বর হইছে, সারা গা থোয়া পুড়ে যাচ্ছে।
পুড়ে গেল, পুড়ে গেল, বাসনে
ওরে আল্লাহ রে, আমার সুরা সোয়া, এই যে বেতরা মেয়ে লোকটা গেল ঘরে, তারে তো কোনো সময় বাড়ি পাওয়া যায় না।
আব্বা, মাথায় পানি দিয়ে
ওই পাশের বাড়ি যে সিনেমা চলে ওই নিয়ে পড়ে থাকে। হ্যাঁ, তো বাড়ি কোনো ওষুধ টষুধ আছে কিনা তাও তো জানি না। থাকবে কি, সোমবারের দিন গ্যাসের ট্যাবলেট আনিছি, তাও খেয়ে খেয়ে দিছে, মাথায় যন্ত্রণা, গ্যাসের ট্যাবলেট খালি সেরে যায়। আমার এই সোয়ালটা জ্বরে উড়ে যাচ্ছে, আমি কি করি কি করি? ও আজকে তো কাজের সময় মনে পড়ে গেল আমার, আমার তো সেই কোদালে জ্বর হইল, হ্যাঁ পানির মধ্যে সুবলি জ্বর সেরে যায়। ঠিক আছে, আমার এই সোয়ালটারে বাবা তুই কোনো চিন্তা করিস না, তোরে একদম পানি কোম্পানিতে নিয়ে যাচ্ছি, ডাইরেক্ট তোর অসুখ বিসুখ সব সেরে যাবে রে বাপ।
আব্বা
বেচারা মেয়ে লোকটা ছুটি আমার এই সোয়ালটা জ্বরে পুড়ে যাচ্ছে।
আব্বা মরে গেলাম, আব্বা আব্বা মরে গেলাম, আব্বা কোনে নিয়ে যাচ্ছে আমারে?
চল, ও তোর জ্বর কমানো কোম্পানিতে নিয়ে যাচ্ছি, তোরে পানি কোম্পানিতে নিয়ে যাচ্ছি। এই চিকিৎসায় আবার আজ কুদাল সাইরে গেছে জ্বর। দাঁড়া বাপ, পড়ে যাবি, সাঁতার জানিস না, সাঁতার জানিস না তুই, এই ভাষা জ্বর সেরে যাবে তোর, সব জ্বর সেরে যাবে। ওরে ওঠ ওঠ ওঠ, ওরে আয় আয়, এখনই সেরে যাবে। কথা কয় না কেন, নড়ে না কেন, এ বাইসে উঠেছে কেন? হে জ্বর তো সেরে গেছে, কিন্তু আবার সোয়ালের কি হলো? হে বল্টু,
ও ভাই কি হয়েছে?
কি হারিছো, কি হারিছো, কি হারিছো?
আর কয়ে না, ওই যে সকালে কাজের সময় আবার কোদালে জ্বর হইলো, তো তোমরা কইলে বাড়িতে সুবলি জ্বর সেরে যাবে, তা আবার বাড়ি যায় যাই আবার চলে জ্বরে উড়ে যাচ্ছে, বেচারা মেয়ে লোক তো বাড়ি নেই।
হ্যাঁ হয় হয়।
আর আমি এই পানি কোম্পানিতে পানির মধ্যে সুবতি নিয়ে আইছি, আর উঠতেছে না, কোনো কথা করছে না। কি হলো
হলো তোমারে বলা হবে মানুষ আর কুদাল কি এক হলো? ও তো মরে গেছে।
কি করলে আমি তো তা বাবু বুঝতে পারিনি।
হয়।